অন্যদিকে তারা খুব স্মার্টলি আরেকটা কাজ করে যাচ্ছে, সেটার দিকেও আমাদের এখন নজর দিতে হবে। সেটা হচ্ছে এই রোহিঙ্গাদেরকে তারা রিক্রুট করছে সেনাবাহিনী, যার জন্য এই রোহিঙ্গা এবং আরাকান আর্মি পারস্পরিক মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা এখানে সমূহ সম্ভাবনা দেখা যাচ্ছে।
কোন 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 রোহিঙ্গাদের তারা রিক্রুট করছে?
এইসব
মানে রাখাইনে এখন যারা আছে নাকি বাংলাদেশে যারা আশ্রয়?
রাখাইনে যারা আছে, যারা এখানে আসে নাই, এই পারে আসে নাই, তাদের থেকে প্রায় হাজারেরও বেশি অলরেডি they have recruited এবং they are now placing them against the Arakan Army, যার জন্য সেটার একটা কনসিকুয়েন্স আমরা দেখেছি অতি সম্প্রতি। তারা যখন বলে একটা জায়গা আছে সেখানে বা বুথিডং শহরে যখন আরাকান আর্মি আক্রমণ করেছে, তার সন্নিহিত অঞ্চলগুলিতে রোহিঙ্গাদের বসবাস, রোহিঙ্গা অঞ্চল, যে রোহিঙ্গারা পালিয়ে আসে নাই বা কোন রকমে সেখানে জীবন ধারণ করছে, টিকে আছে, তাদের অনেকগুলো বাড়িঘর সেখানে জ্বালিয়ে দিয়েছে আরাকান আর্মি। এটা কিন্তু আমাদের দেশে খুব বেশি করে প্রকাশিত হয় নাই, প্রচারিত হয় নাই। আমি সেখানে আল জাজিরা এবং বিবিসির দুইটা ইয়েতে একেবারে সরাসরি তারা প্রায় এক ঘন্টা এক ঘন্টা করে প্রোগ্রামটা করেছে, সেখানে তারা দেখিয়েছে how the Arakan Army is burning the houses of Rohingyas. সেটা থেকে আমরা আবার একটা আমাদের সম্ভাবনা, একটা আশঙ্কার সৃষ্টি হয়েছিল যে রোহিঙ্গাদের আবার বাকি রোহিঙ্গারাও আমাদের, এবং কিছু রোহিঙ্গা আমাদের দিকে অলরেডি অগ্রসর হয়েছিল। তারা হয়তো বিভিন্নভাবে মিয়ানমার সেনাবাহিনী আর সামনের দিকে আগে তো তাড়িয়ে দিয়েছে, এবার তাদের রাখার জন্যই মরিয়া ভিতরে, কারণ তাদের থেকে তারা রিইনফোর্স, অর্থাৎ তাদের রিক্রুটমেন্ট যেটা জনবল যেখানে সংকট সেটাকে তারা পূরণ করা দুইটা উদ্দেশ্য আছে। একটা হচ্ছে তাদের জনসংকটে সেটা মোচন করা, জনবল সংকট। দ্বিতীয়ত হচ্ছে কৌশলগতভাবে রোহিঙ্গাদেরকে রাখাইনদের এগেনস্টে দাঁড় করিয়ে দেওয়া। এটা 1942-তে ব্রিটিশ।